জয় রাধে, জয় নিতাই chaitanya. আমরা ধ্যানযোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আমরা 36তম শ্লোক আলোচনা করেছি, আজকে আমরা 37তম শ্লোক আলোচনা করব। ভগবান 36তম শ্লোকের অর্জুনের দুটি শ্লোকের যে প্রশ্ন করেছিলেন, যেই ধ্যানযোগের জন্য মনের বৃত্তি চঞ্চল হওয়ায় তার ফলস্বরূপ ভগবান আমরা কি করব, কিভাবে হবে, তার উত্তর ভগবান দিলেন। এরপরে অর্জুন এইগুলি বোঝে নেওয়ার পরে আবার একটি প্রশ্ন করলেন। এই প্রশ্নগুলি সচরাচর আমাদের হয়, সাধারণ হয় কেন হয় না কেননা আমরা ভগবত ভজন পথেই চলি না, যিনি চলেন তার এই প্রশ্নগুলো হওয়া স্বাভাবিক। অর্জুন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করছেন, যেটি 37তম শ্লোকে আমরা দেখতে পাব। অবশ্যই আপনাদেরকে সেই তথ্যটি জানাবো, সেই সম্পূর্ণ বিষয়বস্তুটি জানাবো, প্রশ্নের অন্তর্নিহিত অর্থটি। তার আগে আমরা 37তম শ্লোকটি আস্বাদন করি, দেখি যে অর্জুন ভগবানকে আবার কি প্রশ্ন করলেন। অর্জুন 37তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে ধ্যানযোগে প্রশ্ন করছেন যে অর্জুন উবাচ অযতি শ্রদ্ধায়োপেতো যোগাচ্চলিত মানসঃ অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, হে মধুসূদন, যার শ্রদ্ধা আছে, অর্থাৎ সাধন করার জন্য শ্রদ্ধা আছে, কিন্তু যিনি অযত্নশীল হওয়ার জন্যে, যিনি সেই সাধন পথে চলার জন্যে অযত্নশীল, শ্রদ্ধা করেন সাধনটাকে, কিন্তু অযত্নশীল, শৈথিলতা আছে, তার জন্যে তিনি যদি শেষ সময়ে যোগভ্রষ্ট হন তাহলে তার কি গতি হবে? তাহলে কি তার যোগপ্রাপ্তি থেকে তিনি সরে যাবেন, নাকি তার যোগপ্রাপ্তির ফল ঘটবে, ভগবত সাক্ষাৎকার হবে? খুব সুন্দর কথা। আমরা প্রায় দেখি যে কোনো একজন যদি দেখতে পাই, কম বেশি আমরা দেখতে পাই যে সারা জীবন ভগবানের নাম করে গেলেন, আচার ব্যবহার করে গেলেন, কিন্তু শেষের সময় গিয়ে তার মাথাটা ঠিক রইল না। তখন তিনি অনেক যা যা মেনেছেন তার বিপরীত ধর্মী কর্ম করতে শুরু করেছেন। তাহলে তাদের জন্য কি হবে? তাদের জন্য কি সেই ভগবত প্রাপ্তির রাস্তা খোলা থাকবে, নাকি তিনি সেই পথ থেকে যোগভ্রষ্ট হবেন? এইখানে অত্যন্ত খুব সুন্দর একটি প্রশ্ন, খুব সুন্দর একটি বিষয়, যেটি হচ্ছে প্রধান যে আমাদের মনের বৃত্তি, মনের বৃত্তি কি হয়?
না, যখন আমরা অভ্যাস যোগের দ্বারা করি, এখানে কিন্তু প্রশ্নটা সাধনে যত্নশীল এরকম বলেন নাই যে যোগভ্রষ্ট হয়ে যাবে, কারণ সেখানে যত্নশীল নয়, শ্রদ্ধা করছেন সাধনটাকে, কিন্তু তিনি যত্নশীল নয়। যেমন আমি যদি বলি যে আমি ভালো লাগে কৃষ্ণ ভজন করতে ভালো লাগে, কিন্তু আমি করি না, প্রচেষ্টা করি না, আমাকে মায়া, আমাকে মন বলছে না জব করতে বসি না তো বসবো না, ওখানে ঘুর বসবো, সাধুসঙ্গ শুনিস না, শুনবো না, তো এটা নয়। আমার করতে ইচ্ছা না, করতে ইচ্ছা করছে না, কিন্তু মনকে জোরপূর্বক করতে হবে যে আমি শুনি, শুনি, দেখি, পড়ি, এর ফলে তবেই গিয়ে সংযম হবে, তাছাড়া কিন্তু এর পথ নয়। অবশ্যই এর পরের শ্লোকেও অর্জুন আরেকটি সুন্দর প্রশ্ন করছেন। এটি প্রথম প্রশ্ন। দ্বিতীয় আরেকটি, এই প্রশ্নটা কি পরিপ্লুষ্ট আকারে বলছেন 38তম শ্লোকে। অবশ্যই সেটা আমরা গতকাল শুনব। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ আমার ভগবান শ্রী নিতাই chaitanya মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই chaitanya.